সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA চালু হওয়ার পর বাগদায় শুরু হয়েছে CAA ক্যাম্প। আমরা এই মুহূর্তে রয়েছি বাগদার চুয়াটিয়াতে এবং বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এবং তিনি তার উদ্যোগে এই CAA ক্যাম্প চালু করেছেন এবং সেখানে প্রচুর মানুষ এসছেন যারা আশি সাল বা নব্বই সালের পর যারা বাংলাদেশ থেকে এদেশে এসছেন তাদের জন্য যে সিএ এর ফর্ম ফিল আপ করা হবে। এবং প্রথমে কথা বলে নেবো, আপনি কত সালে এসছেন,
আমি আইছি তেরোশো নব্বই সাল
কোথা থেকে এসছেন বাংলাদেশে,
বাংলাদেশ কই বাগেরহাট জেলার থেকে।
কেন চলে এসেছিলেন,
ওই দেশের থেকে থাকতে পারি নাই, তাই সেই জন্য চলে আসছি
আজকে এই ক্যাম্পে কেন এসেছেন,
আর নাগরিকতার জন্যে।
আজকে আপনার এই ক্যাম্পে কেন এসেছেন,
ওই নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করার জন্য উনিশশো অষ্টআশি সালে।
কত সালে বাংলাদেশ থেকে এসেছেন, আপনারা কোথা থেকে এসেছেন,
গোপালগঞ্জ থেকে, গোপাল সাত সাত ছিল বাড়ি।
কত সালে এসেছেন,
আমি এসেছি পঁচাত্তর সালে। পরিচয়পত্র ইয়ে কাগজপত্র আমরা তো আসি পট করে কাকা কোনো কিছু করতে পারি নাই, গায়ে খাটিয়া তারপর একটু বাড়ির জায়গা করেছি। হ্যাঁ, এমন বিশেষ কোনো কিছু করতে পারি নাই। হ্যাঁ,
এখানে কি জন্য?
এখানে আসছি ওই নাগরিকত্বের জন্য আসছি আমরা।
ওই দেশ থেকে ধর্মীয় কারণে এই দেশে আসতে বাধ্য হয়েছে, তারাই মোটামুটি দীর্ঘদিন ধরে এই ভারতবর্ষে বসবাস করছে। কেউ উনিশশো পঁচাত্তর সালে এসছে, কেউ উনিশশো আশি সালে এসছে, কেউ নব্বইয়ে এসছে, কেউ এবার যারা দু হাজার চোদ্দো সালে ডিসেম্বরে থার্টি ফার্স্টের আগে এই দেশে এসছে, তারা citizenship act, according to citizenship act তার মাধ্যমে নাগরিকত্ব অ্যাপ্লাই করছে। তারই জন্য আমরা মোটামুটি একটা সহযোগিতা শিবির করেছি। অনলাইন অ্যাপ্লিকেশান করার পর হিয়ারিং হচ্ছে, আমাদের বারাসাতে হিয়ারিং হচ্ছে সদরে, ওইখান থেকে হিয়ারিং হওয়ার পর ওই অনলাইনে আবার সার্টিফিকেট তুলে নিচ্ছে।
অর্থাৎ যারা এদেশে এসছেন এবং তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই মুহূর্তে সেই আবেদন প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে তিনি সাহায্য করছেন সৌরভ গোয়ালি। এবং যারা এসছেন বাগদার বিভিন্ন প্রান্ত থেকে এবং তারা এখান থেকে তাদের নাম নথিভুক্ত করে এই পোর্টালে আবেদন করার জন্য যাচ্ছেন। এবং যেটা জানানো হচ্ছে যে নাগরিক সংশোধিত নাগরিকত্ব আইন সেই চালু হওয়ার পর এই সমস্ত নাগরিকরা যারা বাংলাদেশ থেকে এদেশে এসছেন তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য প্রক্রিয়া শুরু হয়েছে এই বাগদা এলাকায়। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে শুভঙ্কর দাস ও সমীরণ পাল, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।